দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে।
এই গুন্ডারা সকাল থেকে বুথ জাম করে আছে আর পুলিশ দাঁড়িয়ে দেখছে এখানে।
TV9 বাংলার গাড়ি।
পুলিশ কোনো কিছু করছে না।
আর বাড়ি না গেলে এখানে তোমায় মার্ডার করে দেবো।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে আমাদের পশ্চিমবঙ্গে চতুর্থ দফার ইলেকশন হলো, লোকসভা ইলেকশন বলে কথা। একটা যে ভিডিও আপনাদের দেখিয়ে শুরু করলাম এই প্রতিবেদনটা, সেখানে হয়তো আপনারা দেখেছেন যে কি সুন্দর এবং শান্তিপ্রিয়ভাবে বা শান্তি সঙ্গে আজকে ইলেকশন বা ভোটের উৎসব এই বাংলা দেখেছে, এই বাংলা পার্টিসিপেট করেছে। নানান জায়গায় ইট বৃষ্টি হয়েছে, পাথর বৃষ্টি হয়েছে, সাংবাদিকদের গাড়ি ভাঙা হয়েছে, ক্যান্ডিডেটদের মারা হয়েছে, যারা পোলিং এজেন্ট তাদেরকে বসতে দেওয়া হয়নি, কারুর মাথা ফেটেছে, কারুর হাত কেটেছে, কারুর বুকে লাথি, পিঠে লাথি, মহিলাদের পর্যন্ত মানে শাড়ি টেনে ছিঁড়ে তাদের পেছনে ডান্ডার বাড়ি পুলিশ মেরেছে। এত শান্তিপ্রিয় হয়েছে না ব্যাপারটা যে আমার মনে হয় এই বাংলায় তো আমার বহুদিন ধরে আমাদের জন্ম থেকে এখানে থাকা, এত সুন্দর শান্তি মতন শান্তির বাতাবরণ চারিদিকে ছড়িয়েছিল না যে মানে টিভি বন্ধই করতে পারছিলাম না। একটা ছোট্ট উদাহরণ দিই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে নরেন্দ্র মোদী যে পলিটিক্যাল স্লোগানটা দিচ্ছেন মোদী কি গ্যারেন্টি, সেটা নাকি মোদী কি গ্যারেন্টি 420। এবার আমাদের আইনি ভাষাতে সেকশন 420 হচ্ছে আইপিসিতে লেখা আছে একটা চিটিং, যারা চিটিং এর এগেনস্টে কেস লাগে সেই সেকশনটা 420। উনি প্রধানমন্ত্রী গ্যারেন্টিকে বা প্রধানমন্ত্রীকে বকলমে 420 বলছেন, এটা কিন্তু খুব শালীনতার পরিচয় দিচ্ছেন এবং কোনো কিন্তু প্রমাণ ছাড়া বাজে কথা, অসত্য কথা বলে যাচ্ছেন। উনি বলছেন যে যে কটা ওরা বলেছে, যা যা দাবি করেছে সব মিথ্যে কথা। যে চাল দিচ্ছে, যে স্বাস্থ্য দিচ্ছে, যে ঘর তৈরি করে দিচ্ছে, 100 দিনে যে কাজ দিচ্ছে, সবই নাকি কেন্দ্রীয় সরকার নয়, এই রাজ্য সরকার দেয়। আমাদের কাছে তো কোনো হিসেবও নেই, হিসেব আমাদের সরকার পাবলিশও করে না। যাক, সেসব কথা বাদ দিই। বিষয়টা হচ্ছে যে আজকে যে চতুর্থ দফার ইলেকশনটা হলো, সেখানে কোথায় কোথায় ইলেকশনটা হলো? আসানসোল, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, Bardhaman পূর্ব, বোলপুর, বীরভূম এবং Bardhaman দুর্গাপুর।
সবগুলো তো আমরা একটা নতুন করে প্লেলিস্ট তৈরি করেছি যেখানে আমরা কেন্দ্র কেন্দ্র ধরে বা কনস্টিটিউয়েন্সি ধরে আলোচনা করব। আজকের যে বিষয়টা, এই যে সুন্দর শান্তির প্রিয়ভাবে আমাদের যে শান্তির বাতাবরণ ছড়িয়ে গেল ইলেকশনের দিনকে, সেটা কোথায় কোথায় খুব বেশি শান্তি দেখা গেছে সেগুলো আমি আজকে আপনাদের সামনে রাখছি। ধরুন Bardhaman দুর্গাপুর, যেখানে দিলীপ ঘোষ আর কীর্তি আজাদ একের অপরের সঙ্গে টান টান লড়াই করবে। কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়াচ্ছে এবং দিলীপ ঘোষ মহাশয় BJP র তরফ থেকে দাঁড়াচ্ছে, খুব স্বাভাবিকভাবে। এদের চলাকালীন, এই ভোট চলাকালীন এদের একবার একটা জায়গায় মুখোমুখি দেখা হয়ে যায়, আর যখন দেখা হয় এরা একের অপরকে জড়িয়ে ধরে। আমি সত্যি ভাবলাম যে বাহ, এটাই তো চাইছিলাম, এটাই তো দেখতে চাইছিলাম, একটা সিভিলাইজ সোসাইটিতে কি করে অপোজিশনের লোকগুলো একের অপরের মধ্যে এতটা সৌজন্যমূলক বিহেভিয়ার দেখাচ্ছে। কিন্তু আমার এই যে ধারণাটা সেটা মিথ্যে হয়ে গেল। কারণ যে মুহূর্তে এদের এই দেখা আর এই ভরত মিলাপের যে একটা সুন্দর ছবি তোলা হলো, তারপরে যখন এরা নিজেদের নিজেদের পথ ধরলো, তারপরেই দেখা গেল দিলীপবাবুর কনভয়তে অ্যাটাক করা হলো, প্রেসের গাড়ি ভাঙা হলো, দিলীপবাবুর সিকিউরিটি গার্ড বা প্রোটেকশনের জন্য যারা আছে তাদের মাথা ফাটিয়ে চৌচির করে দেওয়া হলো, দিলীপবাবুর গাড়িটাকে মানে এমন ভাবে ভাঙা হয়েছে ইট মেরে, সে গাড়িটা আর এগোতেই পারলো না, উনি একটা দ্বিতীয় গাড়ি করে ওখান থেকে গেলেন। এবং একবার অ্যাটাক হয়নি, দুবার অ্যাটাক হয়েছে। উনি পরিষ্কার বলছেন যে ঠিক ওই 200 মিটারের মধ্যেই তৃণমূলের গুন্ডারা দাঁড়িয়ে আছে, পুলিশ, এই সরকারের পুলিশ কিচ্ছু করছে না। আর এরকমই একটা কিছু ঘটনা আমরা দেখলাম বহরমপুরে। বহরমপুর যেখানে ইউসুফ পাঠান আর অধীর রঞ্জন চৌধুরী দাঁড়াচ্ছেন, তুলকালাম ব্যাপার। অধীর রঞ্জন চৌধুরী বলছে গতবারের মতন করে অতটা হিংস্র হয় না হলেও, বা হিংস্র হয়তো হয়নি, ভোটটা দিতে পারছে, হয়তো যেহেতু দিতে পারছে তাহলে তো আমরা হেরে যেতে পারি, অতএব মার। দুদিন আগে, ইনফ্যাক্ট গতকালকেই তৃণমূলের দলের একটি লোককে, দিলীপ মল্লিক বলে, তাকে সন্দেশখালীতে উত্তম মধ্যম পেঁদানো হলো, সন্দেশখালীর মানুষই মারলো, তাহলে লজ্জা নেই। ইলেকশনের আগেও এরা বলে গেছে যে যদি BJP কে ভোট দাও তাহলে যে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার আর যে কটা কন্যাশ্রী আর যে কটা রূপশ্রী আছে সেগুলো সব বন্ধ করে দেবো। আমি ভাবছিলাম যে লোকসভা কেন্দ্র মানে লোকসভার যে ইলেকশন হয় আর যে বিধানসভার যে ইলেকশন হয়, নির্বাচন হয়, এই দুটোর তো প্রেক্ষাপট আলাদা, দুটোর চিন্তা ভাবনা আলাদা, দুটোর অ্যাপ্রোচ আলাদা। কিন্তু লোকসভা নির্বাচনের সময় রাজ্য সরকার কি কি করেছে সেটার ফিরিস্তি কেন গেয়ে বেড়াচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বুঝতে পারি না। আর তার সঙ্গে আমাদের ভোট না দিলে সেগুলো বন্ধ করে দেবো, এত বড় একটা নোংরা আনপার্লামেন্টারি কথা কি বলা যায়? এই যে আমাদের যে এত কিছু দেওয়া হচ্ছে বলে উনি দাবি করছেন, সেই জিনিসগুলো কি উনি নিজের পকেট থেকে দিচ্ছেন না নিজের ছবি আঁকা টাকা থেকে দিচ্ছেন? তা তো নয়, সরকারি টাকা, সরকারের জন্য তো সবাই সমান। কিন্তু আমি এটা দেবো না যদি তুমি না দাও। এবং এই একই কথা 4 দিন আগে TV9 বাংলার পর্দাতে আলোচনা হচ্ছিল, সেখানে নন্দিনীদি, আমি খুব শ্রদ্ধা করি নন্দিনীদিকে, এত এত যুক্তির সঙ্গে কথা বলেন, উনি এই কথাটাই বলছিলেন। কিন্তু হঠাৎ করে যা হয়, তৃণমূলের তরফ থেকে একটি আইনজীবী, আমি নাম নিতে চাইছি না সন্ধ্যেবেলায়, তিনি হঠাৎ করে গালাগালি দিয়ে রেগে উঠে বললেন নন্দিনীদিকে যে you are a liar. এই ব্যক্তিগত আক্রমণ তৃণমূল দলের পক্ষে সম্ভব, কিন্তু you are a liar. তার কারণ তৃণমূল দল নাকি কথাটা কোনোদিন বলেইনি যে আমরা লক্ষ্মী ভান্ডার বা এই ধরনের যে কটা রূপশ্রী কন্যাশ্রী আছে যেগুলো দেবো না আমাদের ভোট না দিলে, এটা নাকি কোনোদিন বলেইনি। কিন্তু এটা বলতে কিন্তু আমরা নিজের মুখে শুনেছি, নিজে কানে শুনেছি।
যে আজকে লোকসভা ভোটে দাঁড়িয়ে উনি কি করে বলতে পারেন যে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার দেবো না, যুবশ্রী দেবো না, স্বাস্থ্যসাথী দেবো না, এগুলো দেবো না, কারণ এগুলো তো রাজ্যের প্রকল্প। না না, এগুলো বন্ধ হয়ে যাবে উনি বলেছিলেন।
বন্ধ হয়ে যাবে উনি বলেছেন। কেন বন্ধ হবে আমি জানি না, বুঝতে পারছি না।
এটা উনি বলতে পারেন কি করে? ভাই অনির্বাণ, আপনার সময় একটা কথা বলিনি।
আপনি মিথ্যা কথা বলবেন,
না না, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, আপনি ভুলভাল কথা বলবেন না।
না না অনির্বাণ প্লিজ, না অনির্বাণ, অনির্বাণ, অনির্বাণ প্লিজ, অনির্বাণ প্লিজ, যাকে যার সময় বলতে দিন, যাকে যার সময় বলতে দিন।
চিরকাল আপনি এখানে বসে একদম না, না একদম না,
অনির্বাণ প্লিজ,
মমতা বন্দ্যোপাধ্যায় দেবো না কোথায় বলেছেন?
এখানে বন্ধ হয়ে যাবে বলেছেন, আর আমি আপনার সঙ্গে কথা বলিনি।
অনির্বাণ প্লিজ, যাকে যার সময় বলতে দিন। অনির্বাণ প্লিজ, অনির্বাণ যাকে যার সময় বলতে দিন, আপনি আপনার সময় বলবেন, আপনার জন্য মনে হয় মিথ্যা আপনি পরে বলবেন।
অনির্বাণ, না, একদম এ ধরনের কথা বলবেন না।
Anirban please don't derail the debate.
শুনুন, আপনি এখানে বসে লোককে অপমান করেন না, আপনি এখানে বসে লোককে অপমান করেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
বিতর্কটা নষ্ট করবেন না। অনির্বাণ না প্লিজ, অনির্বাণ
আপনি সবচেয়ে বড় লায়ার, তাহলে আমি বলবো।
না না না।
এত বাজে কথা, মিথ্যে কথা, অসত্য কথা, ধাপ্পাবাজি কথাবার্তা শুধুমাত্র এই ক্লাবটাই বলতে পারে, সরি এই পার্টিটাই বলতে পারে। অন্যদিকে আরেকটা ছবি পুরো দেখুন, যেখানে ভোট দিতে যাওয়ার জায়গায় একজন করে ভোট দিতে না গিয়ে দুজন করে যাচ্ছে। বন্ধুরা একবার দেখে নিন। আপনারা দেখলেন, এটা হচ্ছে আমাদের শান্তিময় ভোট যেটা হয়েছে, ভোটের উৎসবটা আমরা এভাবে পালন করেছি যে আমার ভোট অন্য লোকে দিয়ে দিচ্ছে, আমার ভোট যখন দিতে যাচ্ছে আমার সঙ্গে করে একটা লোক আসছে, বাইরে 200 মিটারের মধ্যে গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, ইট পাটকেল ছুটছে, বাঁশ দিয়ে তাড়া করেছে, মেরেছে BJP র কর্মীদের। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু, প্রত্যেকটা অভিযোগই, প্রায় প্রত্যেকটা অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, কিন্তু শাসক দল যেরকম করে সুন্দর করে ঘুরিয়ে ওড়াতে পারে, সেভাবেই সুন্দর করে এই অভিযোগগুলোকে উড়িয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাংলার পরিস্থিতি বন্ধুরা, এটা হচ্ছে চতুর্থ দফার ভোট। মহুয়া মৈত্রকে দেখলাম, উনি কৃষ্ণনগর থেকে দাঁড়াচ্ছেন, মহুয়া মৈত্রকে দেখলাম হঠাৎ করে বলে উঠলেন যে মোদী বাবুর মাথায় খারাপ হয়ে গেছে। তার কারণ ওনার কথা শোনার পর থেকে ওনার মনে হয়, মানে মহুয়াদির মনে হয় যে মোদী বাবু এমন এমন সব কথা বলছেন যে তৃণমূলকে নতুন করে ক্যাম্পেনিং করতে হবে না, ওনার কথা শুনে BJP বা এনডিএই সামাল দিতে পারছে না। বাহ বাহ। উনি আবার এটাও বলছেন যে মোদী বাবু একটা মিথ্যে জিনিসকে প্রচার করে বেড়াচ্ছে যে ঘটনাটা কোনোদিন ঘটেইনি। আমি সন্দেশখালীর কথা বলছি বন্ধুরা। এন্টায়ার সন্দেশখালী ব্যাপারটা মহুয়া মৈত্র পরিষ্কার বললো টিভিতে যে ওটা একটা ফেক ঘটনা, based on a fake video. I wonder how যে একটা মহিলা হিসেবে একটা ফেক ভিডিওর উপর দাঁড়িয়ে তিনি বলে যাচ্ছেন যে মোদী বাবুরা মিথ্যে কথা বলছে, একটা ডিফেমেশন চার্জ লাগানো যায় এনার উপরে। And I wonder how a woman can say these things. The crime is against the dignity of a woman. আমি ইংরেজিতে বলছি, হয়তো উনি ইংরেজি ভালো বোঝেন, ভাষাটাই তো সব নয় বন্ধুরা, কিন্তু ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছেন, অসত্য কথা বলছেন। উনি বলছেন যে আমরা এখন তো ইসিআই বা ইলেকশন কমিশনের কাছে কেস মানে কমপ্লেন করতে পারি না, because এমসিসির তো কোনো নিয়মে পালন করা হচ্ছে না, উনি তো ওদেরই লোক, এনডিএ বা BJP র তো লোক, বলে কি হবে? তো নানান রকম ভাবে শান্তির বাতাবরণ আজকে চারিদিক থেকে সকাল থেকে চলছে। বন্ধুরা, আপনাদের আর সময় নষ্ট না করে আমি একটাই প্রশ্ন করতে চাই যে এই যে তৃণমূল ক্লাবটা বা এই যে তৃণমূল দলটা কি পাগল আর উন্মাদ হয়ে গেছে? যে যেহেতু আস্তে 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 করে ওরা দেখতে পাচ্ছে যে চার দফার ভোটেও আমাদের কিছুই চিড়ে ভিজছে না, অতএব মারদাঙ্গা করি। অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি আমাদের কাজ এবং চ্যানেলকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।